রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখতে আপত্তি নেই স্বরাষ্ট্রমন্ত্রকের। কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ বাড়ছে রাজ্যে, প্রশ্ন উঠছে এবং কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হবে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। একুশে জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখতে আপত্তি নেই স্বরাষ্ট্রমন্ত্রকের। কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ কি বাড়ছে রাজ্যে, সে নিয়ে প্রশ্ন উঠছে এবং অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হবে, এমনই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আগামী একুশে জুন এই মামলার পরবর্তী শুনানি। আপনারা জানেন যে ভোট মিটেছে অবশ্যই এবং ভোট পরবর্তী সময়েও কেন্দ্রীয় বাহিনী এই রাজ্যে রাখতে হবে এমনটাই জানা যাচ্ছে, এমনটাই নির্দেশ রয়েছে এবং রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখতে আপত্তি নেই স্বরাষ্ট্র মন্ত্রকের। তবে এই কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হবে এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আগামী একুশে জুন এই মামলার পরবর্তী শুনানি।